আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে দেখাবো কচু ইলিশ মাছ দিয়ে রান্না করা। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। এখানে কচু কচুটা আমি কেটে ভালোভাবে ধুয়ে নিব। ইলিশ মাছ কেটে আমি ধুয়ে নিয়েছি। কড়াইতে একটু পানি দিয়ে আমি কচুগুলি ভাপ দিয়ে নিচ্ছি। অনেকে কয় একটু ধরে নাকি গলা খসখস করে, তাই যাতে না লাগে এই জন্য আমি কচুটা একটু ভাপ দিয়ে নিচ্ছি। আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মশলা বাটা, দুই চামচ মশলা বাটা। তো মশলা বাটাটার মধ্যে সব কিছু দেওয়া আছে। এখানে একটু পানি দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি এটা ভালোভাবে কষিয়ে নিব। তো মশলা বাটাটার মধ্যে সব কিছু দেওয়া আছে, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আমি মা চাচিদের আগের দিনে মা চাচিদের চাচিদের মশলার মতো বাটা মশলার মতো স্বাদ পাবেন, এইভাবে আমি বানিয়ে নিয়েছি। তো মশলা মাছটি আমি এক মিনিট কষিয়ে নিচ্ছি, নিয়ে আমি তুলে নিচ্ছি। হাতে কাজ করুন, মুখে দুরুদ পড়ুন, আপনার আমলনামা ভারী করুন। দিয়ে দিচ্ছি ঝরানো কচু। কচুগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব। এই মশলাটা বাটাটার একটি ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আগের দিনের মা চাচিদের বাটা মশলার স্বাদ পাবেন। আমি যেইভাবে মশলাটা বানিয়েছি, বাটা ছাড়া বাটা মশলা। আমি মশলাটি যেভাবে বানিয়েছি আপনি একবার খেলে বারবারই খেতে চাইবেন। ভিডিওটা দেখে নিন মশলা বাটার ভিডিও। কষানো হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানি আপনি আপনার পরিমাণ মতো দিতে পারবেন। এটা ইলিশ মাছ, চাইলে আপনি একটু ঝোলঝোলও খেতে পারেন। আমি একদম ঝোলও করবো না, একদম শুকনো করবো না, মিডিয়াম সাইজে রাখবো। তো বলক আবার আগ পর্যন্ত সরা দিয়ে রেখেছিলাম, যে বলক আসলে মাছটি ছেড়ে দিচ্ছি। সরা তুলে আমি মাছ ছেড়ে দিচ্ছি। চটির সাহায্যে আমি বেছে দিচ্ছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। এর মাঝে আমি কাঁচামরিচ দিয়েছিলাম। হয়ে গেল আমার রান্না। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে সুন্দর না, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছে। তা আমি যেভাবে রান্না করলাম বাসায় অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেবেন। ভালো লাগলে লাইক দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।